নমস্কার। আজ একটা চমৎকার, শক্তিশালী, পেশিবহুল একটা প্রতিবেদন পাঠ করব। কেন বললাম এই কথা? তবে শুনুন। হাড় হিম করা নিস্তব্ধতা তখন স্টেডিয়াম জুড়ে। হাজার হাজার দর্শকের চোখের সামনে রিংয়ের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে এক পাহাড় সম দানব, নাম তার কিংকং। অস্ট্রেলিয়া থেকে আসা এই কুস্তিগিরের ওজন প্রায় দুশো কেজি। তার গর্জনে কাঁপছে গ্যালারি। উল্টো দিকে শান্ত ভঙ্গিতে দাঁড়িয়ে রয়েছেন ভারতের গ্রামের এক ছেলে, দিদার সিং রন্ধওয়া, যাকে পৃথিবী চেনে দারা সিং নামে। রেফারি বাঁশি বাজাতেই কিংকং ঝাঁপিয়ে পড়ল। তার বিশাল শরীরের ধাক্কায় মনে হলো দারা সিং আজ আর বাঁচবেন না। দর্শকরা শ্বাস বন্ধ করে ফেলল। কিন্তু ঠিক সেই মুহূর্তেই ঘটে গেল এক অলৌকিক ঘটনা। পাঞ্জাবের গুরদাসপুরের কৃষি জমিতে কাজ করে ইস্পাতের মতো শক্ত হওয়া শরীর দারা সিংয়ের, তিপ্পান্ন ইঞ্চি ছাতি। চোখের পলকে দারা সিং সেই বিশাল দেহি কিংকংকে মাটি থেকে শূন্যে তুলে ফেললেন। তারপর খেলনার মতো তাকে মাথার ওপর ঘুরিয়ে রিংয়ের বাইরে ছুঁড়ে ফেলে দিলেন। ধপাস! পুরো স্টেডিয়াম ফেটে পড়ল করতালিতে। দর্শকরা নিজেদের চোখকে বিশ্বাস করতে পারছিল না। সেদিনই প্রমাণিত হয়েছিল ভারতের এই বাঘকে হারানো অসম্ভব। দারা সিংয়ের জীবন কোনো সিনেমার চিত্রনাট্যের চেয়ে কম কিছু রোমাঞ্চকর ছিল না। উনিশশো আঠাশ সালে জন্ম, মাত্র চোদ্দ বছর বয়সে পরিবারের চাপে জোর করে বিয়ে দেওয়া হয় তাকে। তখন তিনি অপ্রাপ্তবয়স্ক। সংসারের চাপে পড়াশোনা ছেড়ে উনিশশো সাতচল্লিশ সালে সিঙ্গাপুরে পাড়ি দেন। সেখানে পেটের দায়ে ড্রাম তৈরি করার কারখানায় কাজ করতেন তিনি। কখনো করতেন পাহারাদারের কাজ। সেই হাড় ভাঙা খাটনির মাঝেই হরনাম সিংয়ের নজরে পড়েন তিনি। শুরু হয় কুস্তির কঠোর তালিম, তারপরে ইতিহাস শুধুই বিজয়ের। মালয়েশিয়ার চ্যাম্পিয়ন হলেন উনিশশো চুয়ান্ন সালে হলেন রুস্তম ই হিন্দ। উনিশশো উনষাট সালে জর্জ গার্ডিয়ানকোকে হারিয়ে হলেন কমনওয়েলথ চ্যাম্পিয়ন। আর উনিশশো আটষট্টি সালে আমেরিকান কিংবদন্তি লু থেসকে হারিয়ে হলেন বিশ্ব চ্যাম্পিয়ন, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। সারা জীবনে পাঁচশোটিরও বেশি পেশাদার কুস্তি লড়েছেন তিনি। ফলাফল একটিতেও হারেননি। তিনি ছিলেন রিংয়ের আনডিফিটেড রাজা। কিন্তু রিংয়ের এই অপরাজেয় মানুষটি হেরে গিয়েছিলেন এক অন্য জায়গায়, মায়ানগরী বলিউড। কুস্তির রিং থেকে তিনি পা রাখলেন সিনেমার পর্দায়। উনিশশো বাহান্ন সালে সংদিল দিয়ে শুরু। ষাটের দশকে তিনি ছিলেন ভারতের প্রথম হিম্যান। তার পেশিবহুল শরীরের পাশে দাঁড়াতে প্রথম সারির নায়িকারা লজ্জা পেতেন বা ভয় পেতেন। তখন এলো এক নতুন মেয়ে, মুমতাজ।
দারা মুমতাজ জুটি সুপারহিট হলো। ষোলোটি ছবিতে তারা একসঙ্গে কাজ করলেন। শোনা যায় শুটিংয়ের বাইরেও তাদের মধ্যে নাকি গড়ে উঠেছিল গভীর সখ্যতার সম্পর্ক। কিন্তু মুমতাজ যখন স্টার হয়ে উঠলেন তখন দূরত্ব বাড়ল। দারা সিং পরে এক সাক্ষাৎকারে আক্ষেপ করে বলেছিলেন, বলিউড আমার কাছ থেকে মুমতাজকে ছিনিয়ে নিল। খ্যাতির আলোয় পুড়ে গিয়েছিল তাদের সম্পর্কের সুতোগুলো। সিনেমার পর্দা হোক বা কুস্তির রিং, দারা সিং ছিলেন একাই একশো। আশির দশকে রামানন্দ সাগরের রামায়ণ যখন টিভিতে সম্প্রচারিত হলো, রাস্তাঘাট ফাঁকা হয়ে যেত। হনুমানের চরিত্রে অভিনয় করে তিনি ঘরে ঘরে ভগবান হয়ে উঠলেন। আজও হনুমান বলতে কিন্তু মানুষ দারা সিংয়ের মুখটাই মনে করেন, যেমন রামচন্দ্র, অরুণ গোভিল। দু হাজার তিন থেকে দু হাজার নয় সাল পর্যন্ত তিনি রাজ্যসভার সাংসদ হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি প্রথম ক্রীড়াবিদ যিনি রাজ্যসভায় মনোনীত হয়েছিলেন। দু হাজার বারো সালে জুলাই মাসে যখন এই লৌহ মানব পৃথিবী ছাড়লেন, তখন তিনি রেখে গেলেন এক অসামান্য লিগ্যাসি। তিনি প্রমাণ করে গেছেন গ্রামের কাদা মাখা ছেলেটিও চাইলে বিশ্বজয় করতে পারে, যদি বুকে সাহস আর বাহুতে বল থাকে তো। তিনি শিখিয়ে গেছেন শক্তি শুধু পেশিতে নয়, শক্তি মনের জেদেও থাকে। স্যালুট দারা সিং স্যার, ভারতের আসল সুপারহিরো। তথ্যঋণ মানে sources, News eighteen, Dara Singh the lion of Punjab who lifted and twirled two hundred kg King Kong. দু নম্বর সোর্স আনন্দবাজার পত্রিকা, চোদ্দ বছরে বিয়ে, বিচ্ছেদের পর ফের বিয়ে, মুমতাজের সঙ্গে সম্পর্ক ভাঙার জন্য বলিউডকেই দায়ী করেন আয়রনম্যান, এই শিরোনামে খবরটি বেরিয়েছিল। তিন নম্বর source the Quint, headline the story of Dara Singh the original Sultan of Bollywood. চার নম্বর সোর্স ইন্ডিয়া টুডে, ইন্ডিয়া টুডের শিরোনাম ছিল ten things you didn't know about Dara Singh. পাঁচ নম্বর উইকিপিডিয়া সোর্স, অবশ্যই Dara Singh career statistics, undefeated in five hundred matches, world champion nineteen sixty eight. এবং লাস্ট সোর্স হচ্ছে ছ নম্বর সোর্স হচ্ছে টাইমস নাও, টাইটেল ছিল Father's Day scoop, Dara Singh's grandson to play Dara. সৌজন্যে ফেসবুক পেজ বাংলা টুইট, পোস্ট করেছেন দেবাদ্রিতা দত্ত মহাশয়া।